দিবেন। ডক্টর ইউনূসের আগেই পালিয়ে যাবে। এগুলো সব মিথ্যা প্রপাগান্ডা, তোমরা এসবে বিশ্বাস করবে না। এই মুন্সি নুরুজ্জামান বাবু, কে গেছ? দাদু, মেয়াদ উত্তীর্ণ কেরু অ্যান্ড কোম্পানির মাল খেয়েছেন? ধরো বেকুব মূর্খ আছে। আমার তো ক্যান্সার, 6 বছর আগে আমার ক্যান্সার ধরা পড়েছে। আমি তো এসব খাই না, এসব চ্যাপ্টারের সাথে আমি নেই। কিন্তু তোরা মূর্খ বাঙালি, তোদেরকে বলেছিলাম মদ খাও মানুষ হও, কিন্তু তোরা তো মানুষ হলি না, তোরা জীবনে মানুষ হবি না। তোরা ডক্টর ইউনূসকে ভাগাইতে চাস কেন? ওই লোককে আমেরিকা বসাইছে, তার সহযোগিতা কর, তাকে সংস্কার করতে দে। সে দাম বাড়াইছে, তাতে কি হয়েছে? ট্যাক্স নাইলে তারা, সে কি আকাশ থেকে টাকা নিয়ে আসবে? তোরা মনে করছ ডক্টর ইউনূসকে বানাইলে সে টাকা নিয়ে আসবে বিদেশ।